নমস্কার বন্ধুরা, আপনাদের পুনরায় স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজকের টপিকটা একটু অন্যরকম হতে যাচ্ছে। এখানে আপনারা এই প্রতিবেদনটা আপনারা শুনলে বুঝতে পারবেন যে সংখ্যালঘু হলে লাভ বেশি না সংখ্যাগুরু, মানে যারা সংখ্যায় কম তাদের লাভ বেশি হচ্ছে না যারা সংখ্যায় বেশি তাদের লাভ। তো বেশি ভূমিকা করে লাভ নেই, আসুন মূল বিষয়টা যাওয়া যাক। আমাদের ভারত তথা পশ্চিমবাংলা শিক্ষা ব্যবস্থার বিভিন্ন পর্যায় আছে, যেমন প্রাথমিক পর্যায়ে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে, তারপরে বেসরকারি শিক্ষা ব্যবস্থা। সংখ্যালঘুদের উন্নতির জন্য একটি কঠিন শিক্ষা ব্যবস্থা হচ্ছে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা। এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা হচ্ছে এমন একটা ব্যবস্থা, আপনি এখানে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। তো ভারতের বিভিন্ন বড় বড় রাজ্য যেগুলো আছে, যেমন আসাম, ইউপি, বিহার, তারপর উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, সেখানে এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা সেখানকার সরকার প্রায় ব্যান্ড করে দিয়েছে, মানে বন্ধ করে দিয়েছে। তারা চাচ্ছে যে মানুষ শিক্ষা গ্রহণ করুক, একেবারে সমপর্যায়ে করুক, এককভাবে করুক, কেউ মাদ্রাসায় যাক, কেউ প্রাইমারিতে যাক, এটা চাচ্ছে না। তো আমরা যে আমাদের যে রাজ্য সরকার চলছে, এরা কিন্তু এটা মানতে যাচ্ছে না। এটা না মানার ফলে এরা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে মানে আর উৎসাহ করছে। এই উৎসাহ করার ফলে কি হচ্ছে জানেন, যে আমাদের যে বাজেট ঘোষণা হয় 2024-25 সালের যে আর্থিক বাজেট পশ্চিমবাংলার জন্য পেশ করা হয়েছে, সেখানে ৫০৭টি মাদ্রাসার জন্য বাজেট করা হয়েছে ৫৫৩০কোটি টাকা। I am তো অবাক, ৫০৭টি মাদ্রাসার জন্য ৫৫৩০কোটি টাকা, কি পরিমাণে টাকা! আমার তো মাথার চুল ওঠার উপক্রম। এত টাকা যদি ৫০৭টি মাদ্রাসার জন্য যদি ব্যয় করা হয়, তাহলে পশ্চিমবাংলার যে ৮৫% হিন্দু আছে তাদের উন্নতির জন্য বা তাদের ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করার জন্য তাহলে তো 2,02,000 কোটি টাকা, 2,000 না, তাদের উন্নতির জন্য তো অন্তত 30,000 কোটি টাকার বাজেট পেশ করা উচিত। কিন্তু না, সেটা হচ্ছে না। আগে আমাদের রাজ্য সরকার চাচ্ছে আগে সংখ্যালঘুদের উন্নতি হোক, তারা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হয়ে তারা জ্বালায় পোড়ায় করুক। আর আমি একটা জিনিস খেয়াল করেছি যে ভারতে যখনই কোনো জঙ্গি হামলা হয় এবং তার তদন্ত যখন শেষ পর্যায়ে যায়, তা সেই জঙ্গিদের প্রত্যক্ষ পরোক্ষভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে তারা জড়িত থাকে। তাহলে আমি কি ধরে নেব যে আমার রাজ্য সরকার যে জঙ্গি তৈরির কারখানাতেই ৫৩০ কোটি টাকার বাজেট করেছে? থাক, আমি সেটা বলবো না। এখন মূল যে বিষয় আসি যে পশ্চিমবাংলার যে ৮৫% সংখ্যাগুরু আছে বা সংখ্যাগরিষ্ঠ লোক আছে, তারা কি পেয়ে থাকে বছর শেষে? তাদের তো আর কোনো ধর্মীয় শিক্ষা ব্যবস্থা নেই, ধর্মীয় প্রতিষ্ঠান নেই যে সেখানে যে দিদি সরকার বাজেট দেবে। তো আমরা একটা জিনিস পেয়ে থাকি, আমাদের এখানে দুর্গা পুজোটা খুব দারুণভাবে হয়ে থাকে। পশ্চিমবাংলা থেকে প্রায় ৪,০০০-এর মতন দুর্গা মন্দির হয়ে থাকে। এখন কেমন হয়ে যায় না যে ৫০৭টি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ৫৫৩০ কোটি টাকা, আর যেখানে পশ্চিমবাংলার ৮৫% লোক হিন্দু, তাদের তো কিছু একটা দিতে হবে। তা আমাদের সরকার কি দিয়ে থাকে? আমাদের সরকার প্যান্ডেল প্রতি দিয়ে থাকে ৭০,০০০ টাকা মাত্র। আর এখন ৪,০০০ গুণ যে ৭০,০০০ টাকা, এটা যদি গুণ করা হয় তাহলে কত, মনে করি ৫০ কোটি টাকার মতো হয়ে থাকে বা ১০০ কোটি টাকা হয়ে থাকে। এখন আপনি খেয়াল করুন কোথায় ৫৫৩০ কোটি টাকা আর কোথায় ৪,০০০ প্যান্ডেলের জন্য মাত্র ১০০ কোটি টাকা। এখন আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। ৫৫৩০ কোটি টাকা তাদের উন্নতি হোক, তারা বেশি বেশি সমাজে জঙ্গি উৎপাদন করে অবদান রাখুক, আর আমরা তাদের হাতে মার খেয়ে পরিযায়ী শ্রমিক হয়ে পশ্চিমবাংলা ছেড়ে পালানোর ব্যবস্থা করব। তো বাজেটটা হয়েছে, বাজেটের টাকা সঠিকভাবে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার উন্নতি হোক। আর আমরা চাই যে আমাদের যে ৭০,০০০ টাকা করে যে প্যান্ডেল ভর্তির অনুদান করা হোক, তার অন্তত সেই টাকাটা বাড়িয়ে বাড়িয়ে ১ লাখ টাকা করে করা হোক, তবেই হয়তো তাও আসবে না। তো জয় শ্রীরাম। প্রতিবেদনটাতে কি বোঝাতে চেয়েছেন আপনারা হয়তো বুঝে গিয়েছেন। সবার মঙ্গল কামনা করে আমার ছোট্ট প্রতিবেদনটা শেষ করছি।